আসসালামু আলাইকুম। ঘরে যদি দোকানের মতো পারফেক্ট টমেটো সস তৈরি করতে পারি তাহলে দোকান থেকে আর কেন কিনে খাবো। আজ আমি দোকানের মতো পারফেক্ট টমেটো সস তৈরি করে দেখাবো। এটি তৈরি করা যেমন সহজ, খরচও কিন্তু কম লাগে। তার জন্য প্রথমে নিয়ে নিতে হবে পাকা পাকা টমেটো। আমি এখানে এই টমেটোগুলোকে আগে থেকে ধুয়ে নিয়ে নিছি। আমি এখানে পাকা টমেটো নিয়ে নিছি দুই কেজি। এখন আমি এই টমেটোগুলোকে চার ফালি করে কেটে নিয়ে নিব। টমেটোর মাঝখানে যে সাদা অংশ আছে সেটা আমি কেটে নিয়ে নিছি। এখন আমি এই টমেটোগুলোকে একটি প্যানে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব। এখন আমি এখানে দিয়ে দিব কিছু গরম মশলা, লবঙ্গ, তিনটা শুকনো মরিচ আর চারটা দারচিনি। এখন আমি এখানে অ্যাড করব রসুনের কোয়া চার পাঁচটা, আদার টুকরো পাঁচ সাতটা, আর দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি চার ফালি করে কেটে নিয়ে নিছি। এখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপের একটু কম পানি। যেহেতু টমেটো থেকে এক্সট্রা পানি বের হবে, এর জন্য এইখানে পানির পরিমাণটা একটু কম করে দিতে হবে। এখন আমি টমেটোগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। টমেটোগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঢাকনাটা খুলে নিয়ে নিব। টমেটোগুলো অনেকটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে চুলার জালটাকে বন্ধ করে দিয়ে দিতে হবে। এখন আমি এই টমেটোগুলোকে ঠান্ডা করে নিয়ে নিব। ঠান্ডা করে একটি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিয়ে নিব। আপনাদের কাছে ডাল ঘুটনি থাকলে ডাল ঘুটনি দিয়েও ঘেটে নিতে পারেন। এখন আমি এই টমেটোগুলোকে একটি স্ট্রেনারে সেকে নিয়ে নিব, যাতে করে আমি একটি স্মুথ পিউরি তৈরি করে নিতে পারি। ছাকনা দিয়ে ছেঁকে নিলে কিন্তু একটি স্মুথ পিউরি তৈরি হয়ে যাবে। টমেটোর পিউরিটা যখন ছাঁকা হয়ে যাবে তখন এর বীজ আর উপরের সোপাটা আলাদা হয়ে যাবে। আমি ঠিক এইভাবে একটি স্মুথ টমেটোর পিউরি তৈরি করে নিয়ে নিছি। এখন আমি এই পিউরিটা সরিয়ে রেখে একটি বাটিতে নিয়ে নিব ওয়ান টি স্পুন কর্নফ্লাওয়ার আর দিব এই ওয়ান টি স্পুন ভিনেগার। এখানে কোনোভাবে পানি ব্যবহার করা যাবে না। ভিনেগারটা দিয়ে আমি কর্নফ্লাওয়ারটা ভালোভাবে গুলিয়ে নিব। কর্নফ্লাওয়ারটি ভালোভাবে গোলানো হয়ে গেছে। এখন আমি একটি প্যানে দিয়ে দিব তৈরি করে রাখা টমেটোর পিউরি। এই পর্যায়ে চুলার জালটা অন করে আমি অনবরত টমেটোর পিউরিটা নাড়াচাড়া করে নিয়ে নিব, যতক্ষণ না টমেটোর পিউরি থেকে এক্সট্রা পানি শুকিয়ে আসছে। নাড়াচাড়া আর জাল করে নিলেই কিন্তু টমেটোর কালারটা চেঞ্জ হয়ে আসবে। এখানে আলাদা করে কোনো ফ্রুট কালার দেওয়ার প্রয়োজন পড়বে না। টমেটোর কালারটা চেঞ্জ হয়ে গেছে আর টমেটো থেকে পানিও শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ চিনি আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এখানে আমি অ্যাড করব ঝালের জন্য গুঁড়ামরিচ। সবগুলো উপকরণ দিয়ে আমি আবারও পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করে নাড়াচাড়া করে নিয়ে নিব। চিনিটা যখন ভালোভাবে গলে যাবে আর টমেটো থেকে এরকম একটি বুদবুদ উঠে আসবে তখন আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ ভিনেগার। ভিনেগারটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়ে নিব।
এখন আমি এখানে দিয়ে দিব গুলে রাখা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়া মাত্র কিন্তু এই টমেটোর সসটা অনেকটা ঘন হয়ে আসবে। সবশেষে দিয়ে দিব আমি স্বাদ বাড়ানোর জন্য বিট লবণ। বিট লবণ দিলে টমেটো সসের স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। বিট লবণটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলেই কিন্তু আমার টমেটো সসটা রেডি। আমি একটু বাটিতে টমেটো সসটা একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। এই টমেটো সসের মধ্যে যদি কোনো এক্সট্রা পানি থাকে তাহলে বাটিতে দেওয়া মাত্রই টমেটো সসটা গড়িয়ে পড়বে। আর যদি দেখেন এইভাবে ঘন হয়ে পড়তেছে আর গড়িয়ে পড়ছে না, তাহলে বুঝতে পারবেন টমেটোতে কোনো পানি নেই। আমার টমেটো সসটা একবারে রেডি হয়ে গেছে। এখন আমি একটি কাচের জারে এই টমেটো সসগুলো সংরক্ষণ করে রেখে দিব। মাত্র পঞ্চাশ টাকা খরচ করেই যদি দোকানের মতো টমেটো সস তৈরি করতে পারি, তাহলে দোকান থেকে কিনে খাওয়ার আর দরকার কি? এত টাকা দিয়ে দোকান থেকে আর কিনে খেতে হবে না। আমরা খুব সহজে এবং খুব কম সময়ে এই দোকানের মতো টমেটো সস বাসায় তৈরি করে নিতে পারবো। আমার এই টমেটো সস রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আজ এই পর্যন্তই, আসবো কোনো নতুন এক রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।